Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাতচল্লিশতম বর্ষ চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের পুজোর শুভ সূচনা করা হলো। এবছরের থিম প্যারিসের ডিজনিল্যান্ড। এবার লাইট এবং মিউজিক সিস্টেমে বিশেষ আকর্ষণ রয়েছে, প্রতিমাতেও থাকছে বিশেষ চমক, এমনই জানালেন পুজো কমিটি।
উৎসবের আজকে পূর্ণতিথি লগ্নে খুঁটি পুজো হয়ে গেল। দীর্ঘ প্রতীক্ষা, Murshidabad জেলার সেরা পুজো। সকল জেলাবাসীকে আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের থিম জানার জন্য গোটা জেলাবাসী উদ্গ্রীব হয়ে রয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করছে। তো এবার আমরা দু হাজার চব্বিশ সাতচল্লিশতম বর্ষ, সাতচল্লিশতম বর্ষে Murshidabad জেলার চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব এবার আমরা যেতে চলেছি প্যারিসের ডিজনিল্যান্ডে। আমাদের এবছরের মণ্ডপ সজ্জায় অসাধারণ দৃষ্টিনন্দন সুদূর প্যারিসের ডিজনিল্যান্ড উপহার দিতে চলেছি, যার সম্পূর্ণ রূপদান এবং সৃজনে এবং পরিকল্পনায় আমাদের বাবুদা সমীরেন্দ্র ঘোষ এবং মণ্ডপ নির্মাণে স্বপন ডেকোরেটর রবীন ঘোষ এবং three D light and sound এবছর আমাদের বিশেষত্ব। আপনারা অবশ্যই আসুন, কারণ এবার আমরা মণ্ডপ শুধু নয়, লাইটও অসাধারণ একটা লাইট শো আপনারা দেখতে পাবেন মণ্ডপে আসলে পরে, এবং প্রতিমা শিল্পী শিবনাথ হাজরার অসাধারণ দৃষ্টিনন্দন প্রতিমা থাকবে। তাই সকল জেলাবাসীকে আপনাদের আগ্রহের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা থিম ঘোষণা করলাম আজকে। আমাদের অলরেডি প্যান্ডেলের কাজ শুরু হতে চলেছে এবং আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। আপনারা আসুন আমাদের ডিজনিল্যান্ড এবছর প্যারিসের ডিজনিল্যান্ডে এবং three D light and sound এবং দৃষ্টিনন্দন প্রতিমা প্রতিমা শিল্পী শিবনাথ হাজরার মাধ্যমে। সকলকে ধন্যবাদ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.